Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ যে বিষয় নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি বলা হয়েছে। এটি একটি নিউজ পেপারে এসেছে। সরকারি তথ্য, কাজের সন্ধানে রাজ্য ছাড়ছেন 1.5 লক্ষ বেকার। 17ই ফেব্রুয়ারি এটি আগরতলায় সন্ধান প্রতিনিধি পত্রিকায় প্রকাশিত হয়েছে। রাজ্যকে আত্মনির্ভর করার কথা বলেছেন শাসক দলের লোকজন, কিন্তু দেখা গেছে কাজের খোঁজে প্রতিনিয়তই বহির্রাজ্যে যাচ্ছেন ত্রিপুরা যুবক যুবতীরা। 2022 সালে শ্রমমন্ত্রের তথ্য অনুসারে ভিন্ন রাজ্যে পাড়ি জমানোর বেকার সংখ্যা 92,000-এর গণ্ডি অতিক্রম করেছে। 2025 সালে এসে এই সংখ্যাটি 1.5 লক্ষের উপর। এর মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় 20,000-এর উপর বলে খবর। জানা গেছে, যারা কাজের খোঁজে রাজ্যের বাইরে যাচ্ছেন, তাদের মধ্যে সবচেয়ে বেশি জনজাতি যুবক যুবতী। তাই সরকারকে বেকারদের নিয়ে ভাবা দরকার, কি করা যায় তাদের, কারণ বেকারত্ব ত্রিপুরায় প্রচণ্ড হারে বাড়ছে। তো এটার একটা সমাধান করা দরকার সরকারের, কারণ বেকার ছেলেমেয়েরাও বহির্রাজ্যে পাড়ি দিচ্ছে পেটের জ্বালায়। তাই আমি সরকারকে অনুরোধ করব কর্মসংস্থানের ব্যবস্থা করা, যেমন নতুন নতুন বিভাগের মধ্যে লোক নিয়োগ করা, জব ফেয়ারের মাধ্যমে জব দেওয়া, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর আর যেগুলো দপ্তর রয়েছে তাদের মধ্যে। তো আমরা দেখেছি জেআরবিটি চালিত group D, group সির অফার লেটার দিয়ে দিয়েছে ত্রিপুরা গভর্নমেন্ট। তো আমাদের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি যে এই বিষয়েই ভাবার জন্য, কারণ ত্রিপুরায় অনেক ছেলে মেয়ে বহির্রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের সন্ধানে। তো এটা নিয়ে সরকারকে ভাবা দরকার, ক্যাবিনেটেও আলোচনা করা দরকার। এইটুকুই ছিল আজ এই নোটিফিকেশনের মধ্যে। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দিও। নমস্কার।